অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। আর্নিং গুগল অ্যাডসেন্সের বৃদ্ধি করার আরেকটি মূল মন্ত্র হচ্ছে আপনার সঠিকভাবে keyword research করা এবং কন্টেন্ট রাইটিং করা। তো আজকের ভিডিওতে আপনি জানবেন যে কিভাবে আপনি সঠিকভাবে keyword research করবেন, কোন কিওয়ার্ডগুলি ফোকাস করবেন, কেজিআর কিওয়ার্ড কিভাবে খুঁজে বের করবেন, সাব কিওয়ার্ডগুলি কিভাবে বের করবেন, কোন কিওয়ার্ডগুলি নিয়ে আপনি কাজ করলে আপনার গুগল অ্যাডসেন্সের আর্নিং বৃদ্ধি হবে, এছাড়াও কিভাবে আপনারা কন্টেন্ট রাইটিং করবেন, কোন বিষয়ের প্রতি আপনি ফোকাস করে আপনি কন্টেন্টটি আপনার ব্লগ ওয়েবসাইটে পাবলিশ করবেন, A to Z আজকের ভিডিওতে জানতে পারবেন। তো আজকের ভিডিওটি অনেক রিকোয়েস্টের একটি ভিডিও। অনেকেই আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিওতে কমেন্টস করে আপনারা বলেছেন, তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। অলরাইট, তো ফার্স্টে আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে কয়েকটি বিষয় সম্পর্কে জানাবো। ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করে থাকলে এই বিষয়গুলি অবশ্যই আপনার জানা দরকার। যে আপনাদের স্ক্রিনে আমি যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি দেখিয়েছি এটি কিন্তু লাইভ দেখাচ্ছি, যে এখানে আর্নিং হচ্ছে বর্তমানে আজকে আর্নিং হয়েছে $222। এখন অনেকেই কিন্তু অবাক হচ্ছেন। তো আমার পুরাতন সাবস্ক্রাইবার যারা তারা সকলেই জানেন যে এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে আমি সর্বমোট 17 লক্ষ টাকারও বেশি কিন্তু উইথড্র নিয়েছি। তো এই অ্যামাউন্টটি একটি সময় ছিল যে এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে মিনিমাম $1000 পর্যন্ত আয় হতো, কিন্তু মাঝখানে গুগলের বিভিন্ন ধরনের ব্লগ ওয়েবসাইটে কন্টেন্ট পলিসি, স্পাম আপডেট এবং আমাদের ডোমেইন এক্সপায়ার এই ধরনের আপডেট আসার পরে লাস্ট 3 মাস যাবত কিন্তু আর্নিং হতো 150 থেকে $200 মতো, যার ধারাবাহিকতায় আপনারা দেখছেন যে গত মাসে টোটাল ব্যালেন্স হয়েছে $211 এবং এই মাসে আজকে 13 তারিখ 13 দিনে $473 কিন্তু আর্নিং হয়ে গিয়েছে। তো এখন কথা হচ্ছে যে এই আর্নিং বৃদ্ধি হচ্ছে, তাহলে কি ট্রাফিক বৃদ্ধি পেয়েছে? না, আমি আপনাদেরকে ট্রাফিকটিও অ্যানালাইসিস করে দেখাবো যে ট্রাফিক বৃদ্ধি পায়নি, কিন্তু সঠিকভাবে keyword research করার ফলে আমাদের যে কাজটি হয়েছে তা হচ্ছে সিপিসি বৃদ্ধি পেয়েছে এবং সেই সিপিসির মাধ্যমে আপনারা দেখুন আজকের যদি এখানে অ্যানালাইসিস দেখেন যে আজকে এখানে ট্রাফিক এসেছে 2.2K, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পেজ ভিউ এসেছে 2.2K এবং ক্লিক এসেছে 1.44K এবং সিপিসি আপনারা দেখুন এখানে 0.15। তো আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আপনাদেরকে ভিডিওটির মূল প্রসঙ্গে নিয়ে যাচ্ছি, keyword research এবং কন্টেন্ট রাইটিং। তো আমি ওয়ার্ডে কয়েকটি বিষয় এখানে আলোচনা করেছি যে একটি keyword research করা বা কন্টেন্ট রাইটিং করার জন্য কোন বিষয়গুলি আপনাদেরকে ফোকাস করতে হবে। তো ফার্স্টে রয়েছে নিশ সিলেকশন। আপনি যে কাজটি করবেন, আপনার ওয়েবসাইটটি কি নিশের উপরে হবে। এই যে দেখুন, এই ওয়েবসাইটটি রয়েছে usitbari.com, অর্থাৎ এখানে আপনারা দেখুন নিশ নির্বাচন করা হয়েছে হেলদি ফুড। এখানে দেখুন অল অ্যাবাউট হেলদি ফুড। তো এটি হচ্ছে কিন্তু নিশ, অর্থাৎ আপনি কোন টপিকের উপরে আপনার ব্লগ ওয়েবসাইটটি তৈরি করবেন সে বিষয়টি এখানে নির্বাচন করা হয়েছে। তো এই ওয়েবসাইটটিও কিন্তু আমি অনেক ভুল করেছি ডোমেইন কেনার সময়, আসলে আমি নিশ রিলেটিভ ডোমেইন কিনতে পারিনি। তো আপনি যে কাজটি করবেন, অবশ্যই আপনি যে নিশ নিয়ে আপনারা লেখালেখি করবেন বা ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন, চেষ্টা করবেন আপনার ডোমেইনটি যাতে সেই নিশ রিলেটিভ হয়ে থাকে। দেন অবশ্যই আপনারা এক্সপায়ার কোনো ডোমেইন কিনবেন না, আপনারা একদম ফ্রেশ নিউ ডোমেইন কেনার চেষ্টা করবেন। দেন এরপর নিশ সিলেকশন আপনার হয়ে গেলে ধরুন আপনি মুভি ডাউনলোডিং নিশ হতে পারে, ব্যাংকিং হতে পারে, ইন্স্যুরেন্স হতে পারে, হেলদি ফুড হতে পারে, ইসলামিক হতে পারে। তো আপনি ফার্স্টে কিন্তু নিশ নির্বাচন করবেন। যখন নিশ সিলেকশন হয়ে যাবে তখন আপনাকে ক্যাটাগরি সিলেকশন করতে হবে। তো একটি নিশের উপরে ধরুন আমাদের হেলদি ফুড, তাহলে হেলদি ফুডের উপরে কিন্তু অনেকগুলি ক্যাটাগরি হয়, যেমন baby food, healthy food, hospital information. তো এই বিষয়গুলি কিন্তু থাকে। তো আপনি যে কাজটি করবেন, এই ক্যাটাগরি সিলেকশন করে নেবেন। ফার্স্টে niche selection, then category selection. Category selection হওয়ার পর আপনার ফোকাস কিওয়ার্ড সিলেকশন করতে হবে। তো ধরুন হেলদি ফুড, এটি হচ্ছে আমাদের মূল ক্যাটাগরি। তো আমরা একটি কিওয়ার্ড রিসার্চ টুলস ওপেন করে নিই। অনেক কিওয়ার্ড রিসার্চ টুলস আপনি পাবেন, কিন্তু বর্তমানে যদি আপনি ফ্রিতে কাজ করতে চান তাহলে এখানে দেখুন অনেকগুলি ফ্রি কিওয়ার্ড টুলস আপনারা পাবেন গুগলে সার্চ করলে। তো এগুলি সবগুলি মোস্ট পপুলার। তো আমি পারতপক্ষে চেষ্টা করি ওয়ার্ড স্ট্রিম এর মাধ্যমে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই আহরাফ যে টুলস রয়েছে, এখানে 100 কিওয়ার্ড আপনি ফ্রিতে পাবেন। তো এই টুলসের সাহায্যে আপনাদেরকে আমি কিওয়ার্ড রিসার্চ করার আইডিয়াটি নিয়ে দেখাবো। তো এখান থেকে ধরুন হেলদি ফুড আমাদের মূল নিশ, এখান থেকে আপনি কান্ট্রি সিলেক্ট করে দিবেন, দেন ফাইন্ড কিওয়ার্ড এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে ভেরিফাই হবে ক্লাউড ফায়ারে। জাস্ট আপনি 2-3 সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। তো দেখুন এখান থেকে হেলদি ফুড রিলেটিভ টপ যেগুলি কিওয়ার্ড রয়েছে, প্রত্যেকটি কিওয়ার্ডের কম্পিটিশন কিন্তু হার্ড। এগুলি কিওয়ার্ড নিয়ে কাজ করলে কোনো সময় আপনি কিন্তু র্যাঙ্কিং করতে পারবেন না। তো ধরুন আমরা এই কিওয়ার্ডটি নিয়ে কাজ করতে পারি যে healthy food to eat to lose weight. তো এই কিওয়ার্ডটি আমরা কপি করে নিব। এখানে দেখুন এখানে আমাদের বলা আছে যে আমাদের ফোকাস কিওয়ার্ড সিলেকশন, তো হেলদি ফুড এটি ছিল আমাদের ফোকাস কিওয়ার্ড, এবং ফ্রি টুলসের সাহায্যে রিসার্চ করতে হবে ফ্রি টুলসের সাহায্যে।
এরপর এখানে মেইন কিওয়ার্ড, এখন আমাদের মূল যে কিওয়ার্ড যেটি আমরা কপি করে নিলাম এটি কিন্তু আমাদের মূল কিওয়ার্ড। ধরুন এখানে আমরা একটু রেখে দিই, তাহলে এখান থেকে এই যে এটি হচ্ছে আমাদের মূল কিওয়ার্ড। তো এই মূল কিওয়ার্ড থেকে এখন দেখুন make KGR keyword from main keyword. তো এই মেইন কিওয়ার্ড থেকে আমাদের কেজিআর কিওয়ার্ডে রূপান্তর করতে হবে। যেহেতু আমরা বিগিনার সেহেতু অবশ্যই কিন্তু এই কাজগুলি করে দেন আপনাদেরকে অবশ্যই আপনার একটি কন্টেন্ট লিখতে হবে। তো দেখুন এখানে আপনারা কেজিআর কিওয়ার্ড বের করার জন্য অল ইন টাইটেল এটি দিয়ে জাস্ট এই হাইপেন দিয়ে আপনারা গুগলে সার্চ করবেন। তো সার্চ করলে এখানে দেখুন এই যে মোর অপশন দেখতে পাবেন, অথবা এই যে পাশে টুলস অপশন রয়েছে, এই টুলসে ক্লিক করে দিলে এখানে দেখুন যে এই কিওয়ার্ডটি দিয়ে বর্তমানে 133 জন কিন্তু কন্টেন্ট লিখে রেখেছে। এখন আপনি যে কাজটি করবেন কেজিআর এর জন্য এখানে ধরুন আপনি একটি কিছু অ্যাড করে দিবেন, যেমন আমরা 2024 অ্যাড করে দিলাম। এখন যদি আমরা সার্চ করি এবং এই টুলস সেকশন থেকে দেখি তাহলে এখানে দেখুন যে এই কিওয়ার্ডের এখানে মাত্র একজন লিখে রেখেছে, অর্থাৎ এই কিওয়ার্ডটি কিন্তু আমাদের সার্চ ভলিউম ভালো এবং কম্পিটিশন রইল মাত্র একজন। তো এটি হচ্ছে আমাদের কেজিআর কিওয়ার্ড। এভাবে আপনারা মূল কিওয়ার্ডটি আপনার ওয়েবসাইটের কন্টেন্টে পোস্ট লেখার জন্য আপনারা বের করবেন। তো আমরা এখানে আমাদের টাইটেল অথবা আমাদের মূল কিওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম কেজিআর কিওয়ার্ড যেটিকে বলা হচ্ছে। তো এরপর আপনি যে কাজটি করবেন এখান থেকে দেখুন ম্যানুয়ালি সাব কিওয়ার্ড রিচার্জ করতে হবে। তো এই রিলেটিভ আপনাকে অবশ্যই 10টি সাব কিওয়ার্ড রিচার্জ করতে হবে, যার কারণে আপনি কন্টেন্ট লিখবেন এবং পাশাপাশি আপনার ট্যাগ হিসাবে ব্যবহার হবে। তো আপনি চাইলে এই টুলসের এখান থেকে এই যে এখান থেকে দুইটি নিয়ে নিতে পারেন। তো আপনাকে এই সাব কিওয়ার্ড নেওয়ার জন্য আপনার যে মূল কিওয়ার্ড সেটি কপি করে নেবেন, নেওয়ার পরে দেন গুগলে আপনি সার্চ করবেন। সার্চ করার পর নিচের দিকে আপনারা চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে দেখুন পিপল অলসো সার্চ, এই রেজাল্টটি আপনি দেখতে পাবেন। এখানে 10টি কিওয়ার্ডের মতো বা 8টি থাকবে। তো এখান থেকে এই কিওয়ার্ডগুলি আপনি কপি করে নেবেন। ফার্স্টে সবগুলি কপি করে নেবেন, দেন এরপর আপনার ওয়ার্ড ফাইলে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনি এখান থেকে তো এই সাব কিওয়ার্ডগুলির মধ্যে থেকেও আপনাকে কিন্তু বাছাই করতে হবে কিছু বিষয়। তো এখানে আমাদের মূল কিওয়ার্ডের এই যে ফোকাস কিওয়ার্ড রয়েছে হেলদি ফুড এবং লুজ ওয়েট, এটি কিন্তু আমাদের টাইটেলের কিওয়ার্ড। তো আপনি যে কাজটি করবেন সাব কিওয়ার্ড গুলির মধ্যে যেগুলি ওয়েট লুজ বা লুজ ওয়েট আছে সেই কিওয়ার্ডগুলি আপনি রেখে দিবেন। তো এখানে আমাদের রয়েছে সবগুলি। তো এখান থেকে এই যে এখানে দেখুন লুজ বেলি, তো এটি আমরা ডিলিট করে দিব। এরপর এখান থেকে দেখুন ওয়েট লুজ ফুড এটি রেখে দিব, এটিও রেখে দিব। তো এগুলি আমাদের কিন্তু সাব কিওয়ার্ড। এছাড়াও যদি আপনি খুঁজে না পান, জাস্ট গুগলে সার্চ করার পর এই যে এখানেও আপনি লিস্ট আকারে দেখতে পাবেন। এছাড়াও আপনার মূল কিওয়ার্ড, শুধুমাত্র এই যে মূল কিওয়ার্ড, এটি দিয়ে আপনারা সেম এই টুলস এর মধ্যে এখানে আপনার যে মূল কিওয়ার্ড বের হবে সেটি দিয়ে জাস্ট ফাইন্ড কিওয়ার্ড, এখান থেকেও আপনারা কিন্তু সার্চ করে এই কিওয়ার্ডের যেগুলি সাব কিওয়ার্ড থাকবে এই যে এগুলি থেকে আপনি এগুলি নিয়ে নেবেন। অলরাইট, তো এভাবে আপনারা সাব কিওয়ার্ড এবং মেন কিওয়ার্ড রিচার্জ করে নেবেন। এখন কন্টেন্ট রাইটিং এর ক্ষেত্রে কোন বিষয়গুলি লক্ষ্য করবেন? টাইটেল, তো টাইটেল অবশ্যই আপনার এই যে আপনার যে টাইটেলটি আমরা খুঁজে বের করলাম বা কিওয়ার্ডটি, আপনি এই কিওয়ার্ডের সামনে এবং পিছনে সেম ভাবে এই ওয়ার্ডটি কিন্তু রাখতে হবে। ভুলেও এই ওয়ার্ডের মধ্যে কোথাও আপনি কোনো বিষয় যুক্ত করবেন না, আপনি সামনে যুক্ত করবেন অথবা পিছনে যুক্ত করে আপনার টাইটেল নির্বাচন করবেন। দেন টাইটেলের কাজ শেষ। এরপরে মেটা ডেসক্রিপশন, গুরুত্বপূর্ণ একটি বিষয়। মেটা ডেসক্রিপশন 150 শব্দের মধ্যে আপনি চেষ্টা করবেন মেটা ডেসক্রিপশন তৈরি করতে, এবং সার্চ ডেসক্রিপশন হিসেবেও আপনারা এই মেটা ডেসক্রিপশনকে আপনারা ব্যবহার করবেন। তো মেটা ডেসক্রিপশনের মধ্যে অবশ্যই এই 100 থেকে 150 শব্দের মধ্যে আপনার যে মূল কিওয়ার্ড, এই যে এই কিওয়ার্ডটি অবশ্যই একের অধিকবার থাকতে হবে। চেষ্টা করবেন মিনিমাম একবার রাখার জন্য এই কিওয়ার্ডটি। এই কিওয়ার্ডটির আপনি কখনোই কোনো জায়গাতেই আপনি ব্যবহার করবেন না, ভিতরে কোনো ওয়ার্ড ব্যবহার করবেন না, হয় শেষ অংশে ব্যবহার করবেন, না হলে শুরুর অংশে ব্যবহার করবেন। এভাবে আপনারা মেটা ডেসক্রিপশন সুন্দরভাবে জেনারেট করে নেবেন, যার মধ্যে অবশ্যই এই মূল কিওয়ার্ডটি থাকতে হবে। দেন এরপর হচ্ছে main keyword H2 tag, main কিওয়ার্ডগুলি, এবং আপনার মেটা ডেসক্রিপশন লেখা হয়ে গেলে এই ব্লগ সম্পর্কে আরো কিছু বর্ণনা তথ্য দেওয়ার পর মেন কিওয়ার্ড এটি আপনার H2 headline হিসেবে ব্যবহার করবেন। তো এই মেন কিওয়ার্ডের এই যে এই অংশটুকু আপনারা নিয়ে অবশ্যই তার H2 headline দিয়ে দিবেন, দেন সেই সম্পর্কে আপনি বিস্তারিত লিখবেন। এবং আপনার অবশ্যই যে কন্টেন্ট লিখবেন, আপনার যে মূল কিওয়ার্ড বা টাইটেল থাকবে, অবশ্যই আপনি মূল কিওয়ার্ড দিয়ে বেশি ওয়ার্ড লিখবেন। ধরুন আপনি 1000 ওয়ার্ডের কন্টেন্ট লিখবেন, তাহলে আপনি যে কাজটি করবেন 700 ওয়ার্ড পর্যন্ত আপনারা মূল কিওয়ার্ড দিয়ে লিখবেন। দেন এরপর বাকি 300 ওয়ার্ড সাব কিওয়ার্ড ব্যবহার করবেন এবং সাব কিওয়ার্ডের হেডলাইনগুলি H3-তে ট্যাগে পরিণত করবেন, যে সাব কিওয়ার্ডগুলি আমরা রিচার্জ করলাম। তো এইভাবে আপনারা সাব কিওয়ার্ডও নির্বাচন করবেন। এরপর আপনাদের অবশ্যই কন্টেন্টের মেন কিওয়ার্ড সম্পর্কে লেখা, সাব কিওয়ার্ড সম্পর্কে লেখা শেষ হয়ে গেলে FAQ page অবশ্যই তৈরি করবেন। এখন FAQ page অর্থাৎ প্রশ্ন উত্তর সেকশন, আপনি এই প্রশ্নগুলি কোথায় পাবেন? এই প্রশ্নগুলিতেও কিন্তু এই যে মেন কিওয়ার্ড রয়েছে, এই মেন কিওয়ার্ড রিলেটিভ কিন্তু আপনাকে এই প্রশ্ন উত্তরের যে কিওয়ার্ড রয়েছে সেই প্রশ্নগুলি খুঁজে বের করতে হবে। তো এজন্য আপনার মূল কিওয়ার্ডটি কপি করে নিয়ে আপনি এই টুলসের মাধ্যমে সার্চ করবেন। সার্চ করলে নিচের দিকে আসলেই প্রশ্ন পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে এখানে দেখুন, এখানে কিন্তু what are the healthy food to eat to lose weight, এখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলে এটি কিন্তু একটি প্রশ্ন এবং কিওয়ার্ড, এখানে কিন্তু 100 সার্চ ভলিউম রয়েছে। তো এরকম ভাবে আপনি প্রশ্নগুলি এখান থেকে কিওয়ার্ড ব্যবহার করে আপনারা খুঁজে বের করবেন। 4টি, 5টি, 10টি যে পর্যন্ত আপনার এই কিওয়ার্ড রিলেটিভ প্রশ্ন পাবেন, প্রত্যেকটি প্রশ্ন এখান থেকে আপনারা নিয়ে সেই প্রশ্নের অ্যান্সার দিয়ে দিবেন FAQ page হিসাবে। এরপর হচ্ছে ভিডিও স্কিমা। তো ভিডিও স্কিমা এটি কিন্তু যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে, এই রিলেটিভ কোনো ভিডিও থাকে, আপনি চাইলে ভিডিও স্কিমা করে ভিডিওর মাধ্যমেও আপনার ব্লগ ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে পারবেন। তো এটি আসলে সবার জন্য না, আপনি যদি অ্যাডভান্স লেভেলের হয়ে থাকেন তাহলে এই কাজটি আপনি করতে পারবেন। এরপর কনক্লুশন অবশ্যই দিয়ে দিবেন এবং কনক্লুশনের মধ্যে বিশেষ করে লক্ষ্য করবেন আপনার যে মূল কিওয়ার্ড রয়েছে কনক্লুশনের মধ্যে অবশ্যই যাতে আপনার এই মূল কিওয়ার্ড থাকে। এছাড়াও আপনি যখন মূল মেইন কিওয়ার্ড দিয়ে H2 tagline দিয়ে যে প্যারাগ্রাফ যে বর্ণনাগুলি আপনি লিখবেন তার মধ্যেও মাঝে মধ্যে এই যে মূল কিওয়ার্ড রয়েছে এই কিওয়ার্ডটি আপনারা ব্যবহার করবেন। তো এই হচ্ছে মূল বিষয়। এখন কথা হচ্ছে যে আর্নিং বৃদ্ধির বিষয়, আমরা keyword research করে কিভাবে আর্নিং বেশি বৃদ্ধি করব। তো এর মূল বিষয়টি হচ্ছে যে আপনি যখন keyword research করবেন তখন আপনার কিওয়ার্ডের কিন্তু একটি সার্চ অ্যামাউন্ট রয়েছে। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম বিভিন্ন কিওয়ার্ডের টুলস আছে যে আপনার যে মূল কিওয়ার্ড এটি দিয়ে যখন কোনো ভিজিটর গুগলে সার্চ করবে কোন কান্ট্রি থেকে আপনাকে কি পরিমাণ রেভিনিউ দেওয়া হবে, কি ডলার দেওয়া হবে, এটি কিন্তু আপনি এই টুলসের মাধ্যমে দেখতে পাবেন। এটি কিন্তু আপনারা এই যে গুগল কিওয়ার্ড প্ল্যানার এটির মাধ্যমে আপনারা ফ্রিতেই কিন্তু অ্যামাউন্টগুলি দেখতে পাবেন। আর এই টুলসগুলি যদি পেইড হয় তাহলে আপনি কিন্তু কোন কিওয়ার্ডের জন্য আপনাকে কি পরিমাণ সিপিসি দেওয়া হবে, রেভিনিউ দেওয়া হবে সেটি আপনারা দেখতে পাবেন। মোট বিষয় হচ্ছে আপনি এমন কিওয়ার্ড নির্বাচন করবেন যেই কিওয়ার্ডটির সার্চ ভলিউম থাকবে ভালো কিন্তু কম্পিটিশন থাকবে একবারেই লো। কেজিআর কিওয়ার্ড আপনারা খুঁজে বের করবেন এবং সিপিসি যাতে অবশ্যই ভালো মানের থাকে সেই সিপিসির প্রতি লক্ষ্য করে আপনারা এভাবে keyword research করবেন, এভাবে কন্টেন্ট রাইটিং করবেন এবং কন্টেন্টগুলি সুন্দরভাবে আপনারা আপনাদের ব্লগ ওয়েবসাইটে পাবলিশ করবেন। তাহলে দেখবেন যে আপনি ভালো মানের ভিজিটর পাবেন এবং যতটুকু ভিজিটর পাবেন তার মধ্যে থেকে আপনারা অনেক ক্লিক পাবেন, সেই ক্লিকে আপনার সিপিসি ভালো পাবেন এবং সেখান থেকে আপনি ভালো মানের একটি আর্নিং জেনারেট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।